এই বাইরে কোনো ছবি হবে না কিন্তু, এটা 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 মানে শুধু আপনাদের সুবিধার্থে করেছি, ও আমার কাস্টাডিতে আছে। এই ছবিটা তোলার জন্য আপনার উস্তি যাওয়ার কথা, আমি ওই জন্য ইমপ্রেশন রাখলাম না, এটা উস্তি থানার কোনো ছবি।
এই তুই একা করবি না? তুই একা করবি? আমরা একটু দেখবো।
হ্যাঁ,
কি আর কি?
ওরা পিছনে চলে আসো, সুজয় চলে আসো, সুজয় চলে আসো, সুজয় মাস্ট, সুজয় পিছনে আসো, ভালো কাজ করেছে
বাবু তুলবে না কিন্তু। আরে তুলবে না কিন্তু।
মিশ্রা চলে এসো, মিশ্রা খুব ভালো কাজ করেছে, চলে এসো।
ঠিক আছে।
হয়তো নকিব চলে এসেছে, তোমার দেখতে পাচ্ছিলাম না। হুম, এটা গেল।
ঠিক আছে, টিভিটা বন্ধ করতে হবে।
অবশ্যই।
বড় এই ছোট কর।
আমি কি একবার কি এমনি বলে নেবো না?
ইলেকশন হবে, কিন্তু এবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, তিন বছর পর পর ইলেকশন হবে। এইবার ইলেকশনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে রিটার্নিং অফিসার, আর আমাদের গোলাম খাউল খান লোধি সে প্রিজাইডিং অফিসার, এখানে পোলিং অফিসার আছেন আদার্স। একদম নির্বাচন কমিশন স্টাইলে যে ধরনের ইলেকশন হয় সেম প্যাটার্নে এখানে ইলেকশন হচ্ছে। প্রায় বারোশোর উপর ভোটার আছে, তারা ভোট দিতে আসবেন। ভোটের যারা ভোটার তাদের যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয় সব দিকে লক্ষ্য রাখা হচ্ছে।
কতজন ক্যান্ডিডেট দাঁড়িয়ে?
ক্যান্ডিডেট চৌত্রিশ জন।
প্রেসিডেন্টকে এনি ওয়ান, আচ্ছা vice president any one, secretary any one, assistant secretary any two.
এখানে এখানে।
চলো।
পেয়েছে বলে তো এখানে এসছে, কেন প্রশ্ন হচ্ছে?